আসসালামু আলাইকুম। আইফোনে ওভারহিটিং পান নাই এমন লোক পাওয়া খুব দুষ্কর। যাদের যাদের আইফোনে ওভারহিটিং হচ্ছে, এই ওভারহিটিং ইস্যুটা কিভাবে সলভ করবেন সে নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনার ফোনে এই ধরনের ওভারহিটিং ইস্যু আর হবে না, আর যদিও থেকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনার সাথে সাথে সলভ হয়ে যাবে। তো চলুন কি কি টিপস আপনাদের জন্য থাকছে আজকের ভিডিওতে। প্রথমে যেটা বলবো সেটা হলো background app refresh. Background app রিফ্রেশের কাজ হলো আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস বা কোনো ডেটা খরচ হবে না, কোনো অ্যাপ চলবে না বা কোনো ডেটা খরচ হবে না, বা এক কথায় আপনার ফোন ব্যাকগ্রাউন্ডে কোনোভাবে রান থাকবে না। এমনটা অনেক সময় হয় যে আমরা ফোন ব্যবহার করি না, কিন্তু আমাদের নেট কানেক্ট থাকলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু নেটটা চলতে থাকে। আমরা যখন খেয়াল করি যে নেটওয়ার্ক আইকনে একবার ওঠানামা করে, তখন কিন্তু এটা আপনার ব্যাকগ্রাউন্ডে ইউজ হয়। এটার কারণে অনেক সময় চার্জ চলে যায়, অনেক সময় আপনার ফোন হিটিং ইস্যু হয়। তাই ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ আপনাদেরকে আগে বন্ধ করতে হবে। ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশটা পাবেন সেটিংসে, আইফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে এখান থেকে একটু নিচের দিকে জেনারেল অপশনে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ, এই অপশনটিতে ক্লিক করবেন। এইখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশটা ডিরেক্ট অফ করে রাখবেন যদি আপনার খুব বেশি হিটিং ইস্যুটা হয় সেক্ষেত্রে। আদারওয়াইজ আপনি কিন্তু চাইলে কয়েকটি অ্যাপস ছাড়া বাকিগুলা সব বন্ধ করে রাখতে পারবেন। তো এখান থেকে কি করবেন, এটার উপরে ট্যাপ করবেন, এখান থেকে অফ করে দিবেন। যদি অফ করে দেন তাহলে ব্যাকগ্রাউন্ডে আপনার মোবাইল ডেটা বলেন, ওয়াইফাই বলেন, কোনো কিছুই আর ইউজ হবে না। সো আপনার ফোনটা গরম হওয়ার আর সম্ভাবনা থাকবে না। এবং এমন অনেক সময় হয় যে রাতে আমরা ফোন রেখে দিয়েছি, সকালে উঠে দেখি যে আমাদের ফোনের চার্জ অনেকখানি চলে গেছে। তো এই সমস্যাটাও কিন্তু এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ যদি আপনি অফ করে রাখেন সেক্ষেত্রে আর হবে না, এটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। এরপরে যেটির কথা বলবো সেটির কথা না বললেই নয়, আমরা সবাই জানি যে আমাদের আইফোনে আমরা যদি লোকেশনটা অন করে রাখি, আমাদের ফোনে যতগুলো অ্যাপসের লোকেশন অ্যাক্সেস দেওয়া থাকবে সবগুলো অ্যাপস কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের লোকেশনের জন্য চার্জ খেতে থাকবে, এমনকি আমাদের ফোনটাকে হিট করবে। সো আমরা কি করব, এই লোকেশন সার্ভিসটা অফ রাখবো। লোকেশন সার্ভিস কিভাবে অফ রাখবো, আমরা চলে যাব আইফোনের সেটিংসে এবং সেটিংস থেকে চলে যাব প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এইখানে আসার পরে আমরা একবারে উপরে দেখতে পাচ্ছি একটি অপশন যে লোকেশন সার্ভিসেস আছে, এটার উপরে আমরা ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যাপসগুলো আছে সেগুলাই কিন্তু একটা অ্যাক্সেস দেওয়ার অপশন আছে। তো আপনার যেটা খুব ইমার্জেন্সি আপনি শুধুমাত্র সেটা এখান থেকে ইনাবেল করে নেবেন, হোয়াইল ইউজিং এই অপশনটা করে নেবেন। যেমন ধরুন এখান থেকে আমার লোকেশনটা দরকার হয় পাঠাও অ্যাপসের জন্য, ম্যাপসের জন্য। তো ম্যাপসের জন্য যদি হয়ে থাকে তাহলে আমি এটার উপর ট্যাপ করলাম এবং এখান থেকে আমি যদি নেভার করে রাখি তাহলে আমি অ্যাপস ওপেন করলেও আমার লোকেশনটা অন হবে না যতক্ষণ না পর্যন্ত আমি পারমিশন দিব। সো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা নেভার করে দিব। যদি খুব বেশি ব্যাটারি ড্রেন ইস্যু হয় বা খুব বেশি আপনার ওভারহিটিং ইস্যু হয় সেক্ষেত্রে আমরা এটাকে নেভার করে দিব। আদারওয়াইজ আমাদের যখন খুব বেশি হচ্ছে না তখন আমরা আস্তে আস্তে এগুলাকে আবার আগের সেটিংসে নিয়ে আসবো এবং স্বাভাবিকভাবে ব্যবহার করব। তো আমরা প্রথম অবস্থায় যখন খুব বেশি হিটিং ইস্যু হবে তখন অবশ্যই নেভার করে দিব। আর যদি আমাদের প্রবলেম না হয় সেক্ষেত্রে আমরা কি করব, হোয়াইল ইউজিং the apps, তাহলে যখন আমরা অ্যাপসটি ব্যবহার করব শুধুমাত্র সেই সময় আমাদের লোকেশনটা অ্যাক্সেস হবে। আপনি এটি এক একটা অ্যাপসের জন্য আলাদাভাবে সেট করতে পারবেন। আর যদি খুব বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরেকটা অপশন আছে যে আপনি একবারে লোকেশনটা অফ করে রাখবেন। সেটা হলো একবারে উপরে এখান থেকে আপনি অফ করে দিলে আপনার লোকেশনের যতগুলো অপশন ছিল সব কিন্তু অফ হয়ে যাবে। সো যখন খুব বেশি হিটিং ইস্যু হচ্ছে বা আপনার হিট হচ্ছে, ফোনটা হিট হয়ে আছে, তখন এই অপশনগুলো আপনি অফ করে দিবেন। আমরা ফোন ব্যবহার করি, ফোন ব্যবহার করার পরে আমাদের ফোনে কিছু মেসেজ আসে, কিছু নোটিফিকেশন থাকে, সেইগুলা ভিউ করি এবং সেই অ্যাপসটি আমরা আর ক্লোজ করি না। এটা কিন্তু আপনার ফোনের চার্জ যেমন খায় ঠিক তেমনি আপনার ফোন হিট করতে খুব হেল্প করে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস চালু আছে কিনা এটা চেক করব। যদি চালু থাকে সেটাকে আমরা সাথে সাথেই ক্লোজ করে দিব এবং সবগুলাই ক্লোজ করে দিব। তো দেখুন এখানে আমি একটু আগে যে অ্যাপসগুলোর ভিতরে ঢুকছি সেগুলো এখানে শো করছে। এই অ্যাপসগুলো আমরা ক্লোজ করব। এগুলো কিভাবে ক্লোজ করব আমি আরেকবার দেখাই। জাস্ট এখান থেকে উপরের দিকে নেবেন, নিলে আপনার যে অ্যাপসের যে যে অ্যাপসের ভিতরে আপনি ঢুকছিলেন সেই সেই অ্যাপসগুলো এখানে আপনার শো হবে। অর্থাৎ এই অ্যাপসগুলো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতেছে। সো এটাকে ক্লোজ করার জন্য আমরা উপর দিকে ঠেলে দিব, দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে অ্যাপসগুলো রানিং ছিল সেগুলো কিন্তু ক্লোজ হয়ে যাবে। আমরা যখন আবার ওপেন করব তখন শুরু থেকে ওপেন হবে। তো ফোন হিটিং ইস্যু বা ব্যাটারি চার্জ চলে যাওয়া এইসব কারণে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে যদি কোনো অ্যাপস থাকে এটাকে আমরা ক্লোজ করে দিব। iphone চার্জে রাখলে গরম হবে, এটা স্বাভাবিক, বাট মাত্রা অতিরিক্ত গরম হওয়াটা কিন্তু অস্বাভাবিক। সো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা যদি ফোন চার্জ দিই, চার্জে দেওয়ার সময় যদি গরম হয় খুব বেশি তাহলে ফোনের কেসটা খুলে রাখবো, অর্থাৎ ব্যাক কাভারটা খুলে রাখবো। চেষ্টা করব ফোনটা যখন গরম হচ্ছে দেখছি, ব্যবহার করতেছি, হাতে রাখছি, চার্জে নাই বাট শুধু ব্যবহার করতেছি, প্রচুর হিট হচ্ছে, তখন আমরা কি করব, আমাদের ফোনের যে ব্যাক কাভারটা থাকবে এটা অবশ্যই খুলে রাখবো। কিছু সময় খুলে রেখে ঠান্ডা করব, ঠান্ডা স্থানে রাখবো বা একটু বাতাসের সামনে রাখবো, দেখবো যে আমাদের ফোনটা আগের অবস্থায় ফিরে এসেছে।
এই সব ট্রিক্সগুলো যদি আপনার কাজে না লাগে তাহলে আমি পরবর্তীতে একটি ট্রিক্স আপনাদের দিব, এই ভিডিওর ভিতরেই সেটা থাকবে এবং সেটাই আপনার মাস্ট বি কাজ হবে এবং পরীক্ষামূলকভাবে আমি আমার নিজেরটার ক্ষেত্রেও ম্যাক্সিমাম টাইমে এমন করি যদি কোনো সময় এই ধরনের প্রবলেম আমি ফেস করে থাকি। আমরা যখন ফোন চার্জ দিয়ে রাখি তখন অবশ্যই চার্জ অবস্থায় কখনো ফোনটি ব্যবহার করব না। চার্জ অবস্থায় আমরা যদি ফোনটি ব্যবহার করি সেক্ষেত্রে ফোনটা খুব বেশি গরম হয়। এটা যেমন আপনার ফোন গরম হয় শুধু তাই না, আপনার ব্যাটারি হেলথ কমে যাওয়ার জন্য একটা বড় কারণ হতে পারে। তাই ফোন চার্জে দিয়ে আমরা ফোন ব্যবহার থেকে বিরত থাকব। আপনার ফোনে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেটিং জনিত, তাহলে কিন্তু শর্টকাট একটা রিস্টার্ট দিয়ে নিতে পারেন। রিস্টার্ট মানে এই না রিসেট করা না, শুধু আপনার ফোনটা বন্ধ হবে অন হবে। তো সেটার জন্য কি করতে হয়, volume plus button, minus button, then power button press করে ধরবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি রিস্টার্টের একটি অপশন আসবে এবং এটা এইখান থেকে টেনে যদি আপনি এইখানে ছেড়ে দেন তাহলে আপনার ফোনটা অ্যাপেল লোগো হয়ে অফ হবে এবং আপনাকে আবার অন করতে হবে। যদি এরকমটা করেন তাহলে আপনার ফোনে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা সমাধান হয়ে যাবে, কারণ আপনার ফোনটা একটু ফ্রেশ মাইন্ড পাবে। যদি ফোন রিস্টার্ট করার পরেও আপনার ফোনের হিটিং ইস্যু সমস্যার সমাধান না হয় তাহলে একটি কাজ করতে হবে, সেটা হলো আপনার ফোনটা বন্ধ করে রাখতে হবে কিছু সময়ের জন্য। মনে করেন অনেক সময় ধরে আপনি ফোন ব্যবহার করতেছেন, আপনার ফোনটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতেই থাকে। আমরা একান্তই কোনো প্রবলেম ফেস না করলে কিন্তু ফোনটা কখনো বন্ধ করি না, কিন্তু আমাদের উচিত মাঝে মধ্যে আমাদের ফোনটা বন্ধ করে রাখা। তবে বন্ধ করার সময় অবশ্যই আপনাকে একটি জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার ফোনে যেন 30 বা 40%-এর উপরে চার্জ থাকে, যেন আপনি ফোনটি বন্ধ করে কিছু সময় রেখে দিলে আবার ওপেন করলে ওপেন হয় সহজেই। অনেক সময় দেখা যায় অনেকেই 5% 7% চার্জ রেখে ফোনটা বন্ধ করে রাখেন, পরে কিন্তু আপনাদের ফোনটা আর অন হইতে চায় না। তো চেষ্টা করবেন ফোনে কিছুটা চার্জ রেখে দেন আপনার ফোনটা বন্ধ করে কিছু সময় রাখার। এত কিছুর পরেও যদি আপনার কাজ না হয় তাহলে বুঝতে হবে আপনার সফটওয়্যার আপডেটের কারণে এই ধরনের প্রবলেমটি হচ্ছে। তো সফটওয়্যার আপডেট কি, সেটা হলো iOS ভার্সনের যে নতুন নতুন আপডেট আসে এটার কারণে কিন্তু অনেক সময় হয়। আপনি সবগুলো ট্রিক্স ফলো করছেন বাট কোনোটাই কাজ হয় না, তখন কিন্তু আপনাকে মাস্ট বি iOS update করতে হবে। আপনি যদি কিছুদিন আগে আপডেট করে থাকেন এবং তারপর থেকে এই ধরনের হিটিং ইস্যু হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে এটা ওই আপডেট জনিত বাগসের কারণে। সেক্ষেত্রে আমরা যদি আমাদের ফোনটার যে সফটওয়্যার আপডেট আছে এটা আপগ্রেড করি তাহলে অনেক সময় দেখা যায় যে এটা সমাধান হয়ে গেছে, কারণ কিছু কিছু আপডেটের পরে যে আপডেটগুলো আসে হিটিং ইস্যু বা এই ধরনের কোনো ইস্যু থাকলে সেই আপডেটে ফিক্স করা হয়। সেটা আপনারা আপনাদের সফটওয়্যার আপডেট থেকে আপডেট করে নেবেন। আর একটি বিষয়, আপনারা iOS version update করার পরে অবশ্যই আপনাদের অ্যাপ স্টোরে যদি কোনো অ্যাপস আপডেট করা না থাকে তাহলে সেই অ্যাপসগুলো আপডেট করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ফোনের যে অ্যাপসগুলো ব্যবহার করি এগুলো আপ টু ডেট না থাকলে ওই অ্যাপসগুলো যেমন কাজ করে না, ঠিক তেমনি দেখা যায় যে ফোনটা হ্যাং করার পসিবিলিটি থাকে। তো আমরা সেক্ষেত্রে কি করব, আমাদের ফোনকে সবসময় আমরা আপ টু ডেট রাখব। নিয়ম মেনে আপনার ফোন আপডেট করবেন, নিয়ম মেনে আপনি আপনার ফোন ব্যবহার করবেন, ইনশাল্লাহ আর কোনো প্রবলেম হবে না। এর ভিতরে আমি বলেছিলাম যে সবার শেষে বলে দিব, কিন্তু আমি ভিডিওর ভিতরে কিন্তু সেটা বলে দিয়েছি যে আপনার ফোনের হিটিং ইস্যু বা যে কোনো ধরনের সমস্যা যদি আপনি ফেস করে থাকেন তাহলে চেষ্টা করবেন ফোনটা কিছু সময় বন্ধ করে রাখার জন্য। যদি আপনি ফোনটা কিছু সময় বন্ধ করে রাখেন তারপরে যখন ওপেন হয়, আর ঠিক আমি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আপনি রাতে যেমন ঘুমান সকালে উঠে ফ্রেশ একটা মাইন্ড পান বা ফ্রেশ ফ্রেশ আর লাগে আপনার, জাস্ট আপনার ফোনটাও যদি আপনি কিছু সময় বন্ধ করে রাখেন ঠিক সেরকমটাই আপনার ফোনও ফিল করবে। সো এই কাজটা আপনি করে দেখবেন, ইনশাল্লাহ আপনার ফোনের যে সমস্যা আছে সেটা সমাধান হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।